আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও অ্যান্ড টিপস এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শরীরে বিভিন্ন ধরনের অংশে অবশ হওয়া, ঝিঝি লাগা বা খিল ধরার কারণ এবং এর কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। তার আগে আমি সবার উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। আমাদের প্রত্যেক জীবনে অনেক সময় হাত পায়ে ঝিঝি লাগা বা অবশ হয়ে থাকে। রোগীর ধারণা, রাত্রে একদিকে কাত হয়ে শুয়ে থাকলে একটু পর অন্য পাশের ঝিঝি লাগা, হাত পা ঝিনঝিন করা বা অবশ হওয়া অনুভূত হয়। এরপর শোয়া থেকে উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে স্বাভাবিক হয়। আমাদের শরীরে রক্ত সঞ্চালন সঠিকভাবে না করলে আমাদের শিরাগুলিতে প্রভাব ফেলে, যার কারণে আমাদের দেহের বিভিন্ন অংশে অক্সিজেন ঠিকমতো পৌঁছায় না। তখন আমাদের শরীরের সেই অংশগুলি ঝিমঝিম বা অসাড় হয়ে পড়ে থাকে। কখনো কখনো দীর্ঘক্ষণ হাতের ওপর বা পায়ের ওপর পা রেখে থাকতে পারে না। এ কারণে রাতে ঘুমাতে অসুবিধা সহ কারো কারো ক্ষেত্রে হাতে কোনো জিনিস কিছু সময় ধরে রাখলে হাত ঝিনঝিন মনে হয়, কিছুক্ষণ পর সেটি আর ধরে রাখতে পারে না। এমনকি মোবাইল ফোনে কথা বলার সময় বেশিক্ষণ মোবাইল ফোন কানে ধরে রাখতে পারে না। আবার অনেকেই বলে থাকেন ছোট বাচ্চা সন্তানকে কোলে নিতে পারে না এই অবশ বা ঝিমঝিম লাগার কারণে। আমাদের হাত ও পায়ের রক্ত চলাচল স্বাভাবিক চেয়ে কম হলে সার্ভাইকাল স্পাইন বা ঘাড় এবং লাম্বার স্পাইন বা কোমরের নার্ভ বা স্নায়ুর ওপর চাপ লেগে বা শোবার বিছানা বেশি শক্ত হলে এই ঝিমঝিম বা অবশ হইতে পারে। এছাড়াও কিছু কিছু রোগের ক্ষেত্রে এমনটা হতে পারে। Cervical spondylosis, carpal tunnel syndrome, lumbar spondylosis, varicose vein, deep vein thrombosis, diabetics, motor neuro disease ও ভিটামিন ও মিনারেলের অভাবজনিত কারণে এই সমস্যা হতে পারে। প্রাথমিক পর্যায়ে অনেকেই এই সমস্যাগুলোর গুরুত্ব দিই না, ফলে রোগটি পরে মারাত্মক আকার ধারণ করে। আরো কিছু কারণ রয়েছে যেগুলোর কারণে অবশ বা ঝিঝি লাগতে পারে। একটানা টাইপ বা হাতের কাজ করা, নিউরোলজিক্যাল কারণে এমনটা হতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ বা ঝিঝি লাগা সমস্যা হতে পারে। অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপান করলে, থাইরয়েড বা ডায়াবেটিসের সমস্যা হলে, ভিটামিনের ঘাটতি হলে এবং স্ট্রোকের সম্ভাবনা থাকলে হাত পা ঝিঝি লাগা বা অবশ বা খিল ধরার সমস্যা হতে পারে। এখন আমরা জানবো অবশ হওয়া, ঝিঝি লাগা বা খিল ধরার কি কি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে? নেট্রাম মিউর, হাত পা অবশ হয়ে যায় হঠাৎ করে, রোগী কিছু বুঝতেই পারে না, লবণ খাওয়ার প্রবণতা রয়েছে, হাত এতই অবশ হয়ে থাকে যে জিনিসপত্র হাতে থেকে পড়িয়া ভেঙে যায় এবং সে বুঝতেই পারে না, এবং পায়ের শিরায় এমন ভাবে টান লাগে যে হাত দিয়ে ছড়াতে পারে না। সেক্ষেত্রে নেট্রাম মিউর মেডিসিনটি 200, 1000 এমনকি উচ্চ শক্তি ব্যবহার করা হয়ে থাকে। 2 ফোঁটা করে সকাল এবং বিকাল সামান্য পানি সহ কিছুদিন সেবন করলে অবশ হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে। কস্টিকাম, বাম অঙ্গ অবাস ও অসাড়, হাতের আঙ্গুলিগুলি মুঠ করলে আর সোজা করা যায় না, অসাড়ে প্রস্রাব হয়, আমাবস্যায় বৃদ্ধি, রাত্রে এবং নিদ্রাকালে অস্থিরতা। আবার অনেক ক্ষেত্রে ডান পাশে প্যারালাইসিসের রোগীর জন্য কস্টিকাম ভালো উপযোগী। 2 ফোঁটা করে সকাল বিকাল সামান্য পানি সহ 7 দিন সেবন করিলে ধীরে ধীরে অবাস বা ঝিমঝিম লাগা কমে আসবে এবং রোগী সুস্থ হবে। জেলসেমিয়াম, জেলসেমিয়ামের রোগী স্তব্ধভাবে পড়িয়া থাকে, হাত এতই কাঁপিতে থাকে যে এবং হাতে কোনো কিছু দাঁড়ায় না, চলিতে গেলেও কাঁপিতে থাকে এবং অঙ্গ প্রত্যঙ্গ অসংযত দেখা যায়। জেলসেমিয়াম 30 200 ব্যবহার হয়ে থাকে। 5 ফোঁটা করে সামান্য পানি সহ সকাল এবং সন্ধ্যায় কিছুদিন সেবন করলে রোগী সুস্থ হবে। হাইপেরিকাম, ঝিঝি লাগা, খিল ধরা, অবসার জন্য হাইপেরিকাম একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। 30 শক্তির এই মেডিসিনটি 3 ঘন্টা অন্তর অন্তর সামান্য পানি সহ সেবন করলে কিছুদিনের মধ্যেই রোগী সুস্থ হবে। সঠিকভাবে সেবনের মাধ্যমে হাত পা অবাস বা ঝিমঝিম লাগা থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে। আজ এ পর্যন্তই। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।